পৃথিবীর স্মরণকালের ইতিহাসে বাংলাদেশে এত এই বৃষ্টির জন্য নামাজ হয় না, ঠিক কিনা কন?
স্মরণকালের ইতিহাসে বাংলাদেশে এই বৃষ্টির জন্য নামাজ হয় না, ঠিক কিনা কন?
বিগত এক সপ্তাহের ভিতরে যেই পরিমাণ ইস্তিসকার সালাত আদায় হয়েছে, গোটা বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ সালাত নামাজ বৃষ্টির জন্য কখনো আদায় হয় না।
এক সপ্তাহের ভিতরে সেই পরিমাণ ইস্তিসকার সালাত আদায় হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ সালাত নামাজ বৃষ্টির জন্য কখনো আদায় হয় না।
এত সালাত আদায় করার পরেও কেন বাংলা জমিনে বৃষ্টি হচ্ছে না, কেন তাপমাত্রা কমতেছে না?
এত সালাত আদায় করার পরেও কেন বাংলা জমিনে বৃষ্টি হচ্ছে না, কেন?
বাংলাদেশের এত তাপমাত্রা হওয়ার কথা না, আর সৌদিতে এই সময়ে টানা বর্ষণ বৃষ্টিতে রাস্তাঘাট পথঘাট ডুবে যাওয়ার কথা না,
বাংলাদেশের হওয়ার কথা না, আর সৌদিতে এই সময়ে টানা বর্ষণ বৃষ্টিতে রাস্তাঘাট পথঘাট ডুবে যাওয়ার কথা না,
সৌদিতে বৃষ্টি হওয়ার কথা না এই সময় এই মুহূর্তে, আর বাংলাদেশে এত পরিমাণ তীব্র তাপমাত্রা হওয়ার কথা না।
সৌদিতে বৃষ্টি হওয়ার কথা না এই সময় এই মুহূর্তে, বাংলাদেশে এত পরিমাণ তীব্র তাপমাত্রা হওয়ার কথা না।
এই দুইটাই আমাদের কামাই, দুইটাই আমাদের গুনাহের ফসল, দুইটাই আমাদের ইষ্টক থাকার ফসল, দুইটাই জালেমের জুলুমকে সহ্য করে মাজলুমের পাশে না দাঁড়াবার ফসল।
দুইটাই আমাদের কামাই, দুইটাই আমাদের গুনাহের ফসল, দুইটাই আমাদের ইজ্জত থাকার ফসল। জালেমের জুলুমকে সহ্য করে মাজলুমের পাশে না দাঁড়াবার ফসল, এটা আমাদেরকে ভোগ করতে হবে।
এটা আমাদেরকে ভোগ করতে হবে, এই গরম আমাদের ভোগ করতে হবে।
গরম আমাদের ভোগ করতে হবে।
একদিকে মুসলমান যদি তার পেটের ক্ষুধার যন্ত্রণা ভোগ করে তার জীবন যাপন করতে হয়, আরেকদিকে মুসলমানকে এই গরমের তীব্র তাপ সহ্য করে তাকে জীবন ধারণ করতে হবে।
একদিকে মুসলমান যদি তার পেটের ক্ষুধার যন্ত্রণা ভোগ করে তার জীবন যাপন করতে হয়, আরেকদিকে মুসলমানকে এই গরমের তীব্র তাপ সহ্য করে তাকে জীবন।
মাজলুমকে সহযোগিতা করার জন্য কোনো মানুষ সেখানে এগিয়ে যাবে না।
সহযোগিতা করার জন্য কোনো মানুষ সেখানে এগিয়ে যাবে না।
মানুষ যখন জুলুমের শিকার হবে, মাজলুমের বদদুয়ায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে।
মানুষ যখন জুলুমের শিকার হবে, মাজলুমের বদদুয়ায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে।
আকাশ বাতাস ভারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নেমে আসবে দুনিয়াবাসীর প্রতি।
আকাশ বাতাস ভারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নেমে আসবে দুনিয়াবাসীর প্রতি।
আমরাও সেইটা এখন স্পষ্ট করে দেখতে পাচ্ছি।
আমরাও সেইটা এখন স্পষ্ট করে দেখতে পাচ্ছি।
গোটা পৃথিবীতে দিকে দিকে রাষ্ট্রে রাষ্ট্রে বিভিন্ন জায়গায় মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, জুলুমের শিকার হয়ে তাদের ক্রন্দনে, তাদের আহাজারিতে আজকে পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
গোটা পৃথিবীতে দিকে দিকে রাষ্ট্রে রাষ্ট্রে বিভিন্ন জায়গায় মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, জুলুমের শিকার হয়ে তাদের ক্রন্দনে, তাদের আহাজারিতে আজকে পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
ওই দীর্ঘশ্বাসগুলো, ওই নিঃশ্বাসগুলোকে আমাদের এই আবহাওয়াটাকে উত্তপ্ত করে দিয়েছে।
ওই দীর্ঘ শ্বাসগুলো, ওই নিঃশ্বাসগুলোকে আমাদের এই আবহাওয়াটাকে উত্তপ্ত করে দিয়েছে।
এখনো বোঝার সময় বাকি আছে।
এখনো বোঝার সময় আছে, এখনো যদি পৃথিবীবাসী না বুঝতে পারে, পৃথিবীর মানুষগুলো ভাজা ভাজা হয়ে যেতে হবে।
এখনো যদি পৃথিবীবাসী না বুঝতে পারে, পৃথিবীর মানুষগুলো ভাজা ভাজা হয়ে যেতে হবে। এটা দুই হাতের কামাই, গুনাহের ফসল।
এটা দুই হাতের কামাই।
ইতিহাসের স্মরণকালের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রার মধ্য দিয়ে আমাদের জীবন আমরা অতিবাহিত করতেছি।
ইতিহাসের স্মরণকালের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা মধ্য দিয়ে আমাদের জীবন আমরা অতিবাহিত করতেছি।
বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা আমরা পারি করতেছি।
বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা আমরা পারি করতেছি।
আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই দুর্যোগগুলো, দুর্ভোগগুলোর ব্যাপারে কোরআনুল কারীমে আমাদেরকে চোদ্দশো বছর আগেই বলে দিয়েছেন,
পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই দুর্যোগগুলো, দুর্ভোগগুলোর ব্যাপারে কোরআনুল কারীমে আমাদেরকে চোদ্দশো বছর আগেই বলে দিয়েছেন,
জহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি কামা বিআইদিন নাস। জল এবং স্থল,
জল এবং স্থল,
জল এবং স্থলের যে বিপর্যয়, ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এইটা তোমাদের দুই হাতের কামাই।
জল এবং স্থলের যে বিপর্যয়, ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এইটা তোমাদের দুই হাতের কামাই।
মানুষের দুই হাতের কামাই হলো এই দুর্যোগ আর দুর্ভোগগুলো।
মানুষের দুই হাতের কামাই হলো এই দুর্যোগ আর দুর্ভোগগুলো।
আজকে অতিমাত্রায় তাপ, এই যে দুর্ভোগ, এই যে দুর্যোগের কারণ, আল্লাহ বলেছেন এইটা আমি তোমাদেরকে গজব চাপিয়ে দেই নাই, বরঞ্চ তোমরা তোমাদের দুই হাত দিয়ে কামাই করে নিয়েছো।
আজকে অতিমাত্রায় তাপ, এই যে দুর্ভোগ, দুর্যোগের কারণ। আল্লাহ বলেছেন এইটা আমি তোমাদেরকে গজব চাপিয়ে দিই নাই, বরঞ্চ তোমরা তোমাদের দুই হাত দিয়ে কামাই করে নিয়েছো।
শীতের সময় প্রচণ্ড শীত, তাপমাত্রা বাংলাদেশে সাত ডিগ্রির নিচে নেমে যাওয়া, নয় ডিগ্রি তাপমাত্রায় নেমে যাওয়া, এটা নিঃসন্দেহে বাংলাদেশের আবহাওয়ার জন্য অত্যন্ত বড় একটা দুর্যোগ।
শীতের সময় প্রচণ্ড শীত, তাপমাত্রা বাংলাদেশে সাত ডিগ্রির নিচে নেমে যাওয়া, নয় ডিগ্রি তাপমাত্রায় নেমে যাওয়া, এটা নিঃসন্দেহে বাংলাদেশের আবহাওয়ার জন্য অত্যন্ত বড় একটা দুর্যোগ।
অতিবৃষ্টি, লাগাতার বৃষ্টি, বৃষ্টির কারণে পথ ঘাট বৃষ্টির পানিতে ভেসে যাওয়া, ফসলের ক্ষেত ডুবে যাওয়া, শহরের রাস্তাঘাট তলিয়ে যাওয়া, নিঃসন্দেহে এটা আমাদের জন্য একটা দুর্যোগ আর একটা দুর্ভোগ।
অতিবৃষ্টি, লাগাতার বৃষ্টি, বৃষ্টির কারণে পথ ঘাট বৃষ্টির পানিতে ভেসে যাওয়া, ফসলের ক্ষেত ডুবে যাওয়া, শহরের রাস্তাঘাট তলিয়ে যাওয়া, নিঃসন্দেহে এটা আমাদের জন্য একটা দুর্যোগ আর একটা দুর্ভোগ।
পৃথিবীর যেই অবস্থায় যেই আবহাওয়াটা থাকার কথা, সেই আবহাওয়া সেইখানে না থাকাটাই দুর্যোগ আর দুর্ভোগ।
পৃথিবীর যেই অবস্থায় যেই আবহাওয়াটা থাকার কথা, সেই আবহাওয়া সেইখানে না থাকাটাই দুর্যোগ আর দুর্ভোগ।
কানাডা, অস্ট্রেলিয়া শীত প্রধান ইউরোপ কান্ট্রির যেই দেশগুলো আছে, ওই দেশের মানুষকে আল্লাহ রব্বুল আলামিন যখন পাঠিয়েছেন, ওই দেশের আবহাওয়ার উপযোগী করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওখানে পাঠিয়েছেন।
কানাডা, অস্ট্রেলিয়া শীত প্রধান ইউরোপ কান্ট্রির যেই দেশগুলো আছে, ওই দেশের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পাঠিয়েছেন, ওই দেশের আবহাওয়ার উপযোগী করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওখানে পাঠিয়েছেন।
আফ্রিকার মরু অঞ্চলে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে পাঠিয়েছেন, তাদেরকে ওই অঞ্চলের উপযোগী করে আল্লাহ পাঠিয়েছেন।
আফ্রিকার মরু অঞ্চলে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পাঠিয়েছেন, তাদেরকে ওই অঞ্চলের উপযোগী করে আল্লাহ পাঠিয়েছেন।
আমাদের এই এশিয়া মহাদেশের নাতিশীতোষ্ণ যেই দেশগুলো,
আমাদের এই এশিয়া মহাদেশের নাতিশীতোষ্ণ যেই দেশগুলো,
একাধিক ঋতুর যেই দেশগুলো, এই দেশের মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই দেশের উপযোগী করে তৈরি করেছেন।
একাধিক ঋতুর যেই দেশগুলো, এই দেশের মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর দয়া।
এটা আল্লাহর দয়া।
আপনি বাংলাদেশের একটা কুকুর যদি কানাডায় নিয়ে ছেড়ে দেওয়া হয়, এই কুকুরটি মারা যাবে সাথে সাথে, এটা বাঁচতে পারবে না।
আপনি বাংলাদেশের একটা কুকুর যদি কানাডায় নিয়ে ছেড়ে দেওয়া হয়, এই মারা যাবে সাথে সাথে, এটা বাঁচতে পারবে না।
বাংলাদেশের একটা গরু যদি কানাডা আর অস্ট্রেলিয়ার ওই আবহাওয়ার মধ্যে নিয়ে ছেড়ে দেওয়া হয়, ওটা বাঁচবে না।
বাংলাদেশের একটা গরু যদি কানাডা আর অস্ট্রেলিয়ার ওই আবহাওয়ার মধ্যে নিয়ে ছেড়ে দেওয়া হয়, ওটা বাঁচবে না।
বাংলাদেশের একটা ছাগল যদি কানাডা অস্ট্রেলিয়া নিয়ে ছেড়ে দেওয়া হয়, ওখানে ওটা বাঁচবে না।
বাংলাদেশের একটা ছাগল যদি কানাডা অস্ট্রেলিয়া নিয়ে ছেড়ে দেওয়া হয়, ওটা বাঁচবে না।
শীত প্রধান দেশের যেই সমস্ত প্রাণীগুলো আছে, দেখবেন সেম প্রাণী আমাদের দেশেও, কিন্তু তাদের গায়ের লোমগুলোকে আল্লাহ রব্বুল আলামিন বড় বড় করে দিয়েছে।
শীত প্রধান দেশের যেই সমস্ত প্রাণীগুলো আছে, দেখবেন সেম প্রাণী আমাদের দেশেও, কিন্তু তাদের গায়ের লোমগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় করে দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে তাদের গায়ে গরমের পোশাক শীতের মধ্যে চড়িয়ে দেওয়ার জড়িয়ে দেওয়ার মতো কেউ নাই, আল্লাহ রব্বুল আলামিন জানেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তাদের গায়ে গরমের পোশাক শীতের মধ্যে সরিয়ে দেওয়ার জড়িয়ে দেওয়ার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
এই জন্য আল্লাহ নিজেই সৃষ্টির সময় ওই প্রাণীগুলোর গায়ে গরম পোশাক আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়ে দিয়েছেন।
এই জন্য আল্লাহ নিজেই সৃষ্টির সময় ওই প্রাণীগুলোর গায়ে গরম পোশাক আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দিয়েছেন।
যেরকম সুবহানাল্লাহ। আমাদের দেশের আমরা মানুষ যারা আছি, আমাদের দেশের মানুষ ছয় ঋতুতে অভ্যস্ত।
আমাদের দেশের আমরা মানুষ যারা আছি, আমাদের দেশের মানুষ ছয় ঋতুতে অভ্যস্ত।
এই ছয় ঋতুর দেশ এখন ছয় ঋতুর মধ্যে কোন ঋতু কখন আসে আর কোন ঋতু কখন যায়, এইটা আমরা এখন আর টের পাই না।
এই ছয় ঋতুর দেশ এখন ছয় ঋতুর মধ্যে কোন ঋতু কখন আসে আর কোন ঋতু কখন যায়, এইটা আমরা এখন আর টের পাই না।
আজকে যেই তাপমাত্রা, আল্লাহর কথার দিকেই যদি লক্ষ্য করি তাহলে আমরা এর বাস্তবতা আমাদের চোখের সামনে উজ্জ্বল দৃশ্যমান।
আজকে যেই তাপমাত্রা, আল্লাহর কথার দিকেই যদি লক্ষ্য করি, তাহলে আমরা এর বাস্তবতা আমাদের চোখের সামনে উজ্জ্বল দৃশ্যমান।
কামা বিআইদিন নাস, মানুষের দুই হাতের কামাই।
কামা বিআইদিন নাস, মানুষের দুই হাতের কামাই।
পরিবেশ বিজ্ঞানীরা আজকে
পরিবেশ বিজ্ঞানীরা আজকে
এই ওয়েদারের চেঞ্জ নিয়ে তারা বিভিন্ন গবেষণা করতেছে যে কেন এমনটা হচ্ছে।
এই ওয়েদারের চেঞ্জ নিয়ে তারা বিভিন্ন গবেষণা করতেছে কেন এমনটা হচ্ছে।
তাদের গবেষণা কোরআনের কথা, বিজ্ঞান যত ম্যাচিউরড হবে, বিজ্ঞান বিজ্ঞানী তত কোরআনের কাছে তাদের মাথাটাকে নত করে দিতে বাধ্য হবে।
তাদের গবেষণা কোরআনের কথা, বিজ্ঞান যত ম্যাচিউর হবে, বিজ্ঞান বিজ্ঞানী তত কোরআনের কাছে তাদের মাথাটাকে নত করে দিতে বাধ্য হবে।
যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিচ্ছেন এটা মানুষের দুই হাতের কামাই, তাহলে গরম তাপ এটা আসে রৌদ্রের তাপ বাড়ার কারণে, মানুষের কামাই এখানে কোত্থেকে হলো?
আল্লাহ বলে দিচ্ছেন এটা মানুষের দুই হাতের কামাই, তাহলে গরম তাপ এটা আসে রোদ্রের তাপ বাড়ার কারণে, মানুষের কামাই এখানে কোত্থেকে হলো?
আমাদের মনে প্রশ্ন আসতে পারে, পৃথিবী মনে বাসীর মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদের দোষ কোথায় এখানে?
আমাদের মনে প্রশ্ন আসতে পারে, পৃথিবী মনে বাসীর মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদের দোষ কোথায় এখানে?
বিজ্ঞান যদি এইখানে গবেষণা না করতো, আমাদের মনে হতো যে ওই সূর্যের মধ্যে তো আমাদের করণীয় কিছু নাই, ওই সূর্যের তাপ বাড়ানোর ক্ষমতাও আমাদের নাই, সূর্যের তাপ কমানোর ক্ষমতাও আমাদের নাই।
বিজ্ঞান যদি এইখানে গবেষণা না করতো, আমাদের মনে হতো যে ওই সূর্যের মধ্যে তো আমাদের করণীয় কিছু নাই, ওই সূর্যের তাপ বাড়ানোর ক্ষমতাও আমাদের নাই, সূর্যের তাপ কমানোর ক্ষমতাও আমাদের নাই।
তাহলে আমাদেরকে যে আল্লাহ বলে দিলেন যে এই যে রোদ, এই যে তাপ, এই যে অতি তাপ, তাপ প্রবাহ, তীব্র তাপ দাহ, এইটার মধ্যে আমরা মানুষ আমরা কি করলাম?
তাহলে আমাদেরকে যে আল্লাহ বলে দিলেন যে এই তাপ, অতি তাপ, তাপ প্রবাহ, তীব্র তাপ দাহ, এইটার মধ্যে আমরা আমরা কি করলাম?
আমাদের মধ্যে থেকে কেউ কি বলতে পারবেন যে সূর্য যে জ্বলতেছে, জ্বালানি লাকড়ি, আমি যে এই চৈত্রি মাসে যাই আর দুই টন লাকড়ি বেশি করে জ্বালিয়ে দিয়েছি, এটা কি কেউ বলতে পারবে?
আমাদের মধ্যে থেকে কেউ কি বলতে পারবেন যে জ্বালানি লাকড়ি, আমি যে এই চৈত্র মাসে যাই আর দুই টন লাকড়ি বেশি করে জ্বালিয়ে দিয়েছি, এটা কি কেউ বলতে পারবে?
হ্যাঁ, এটা কেউ বলতে পারবে না।
হ্যাঁ, এটা কেউ বলতে পারবে না।
শীতের মধ্যে কেউ বলতে পারবে না যে জাল একটু কম হইতেছে, আগুন একটু কম জ্বলতেছে, যার কারণে তাপমাত্রা একটু কমে গেছে।
শীতের মধ্যে কেউ বলতে পারবে না যে জাল একটু কম হইতেছে, আগুন একটু কম জ্বলতেছে, যার কারণে তাপমাত্রা একটু কমে গেছে।
এখন আমরা ওইখানে লাকড়ি এখন আর আগের মতো সাপ্লাই দেই না, ওই সূর্যের তাপ আগের মতো আগুন আর জ্বালানো যায় না, যার কারণে তাপ একটু কমে গেছে।
আমরা ওইখানে লাকড়ি এখন আর আগের মতো সাপ্লাই দেই না, ওই সূর্যের তাপ আগের মতো আগুন আর জ্বালানো যায় না, যার কারণে তাপ একটু কমে গেছে।
আর এই সময়ে গাছ গাছলা লাকড়ি একটু শুকনা বেশি থাকে, এইটা বেশি করে জ্বালাইতেছে, যার কারণে সূর্যের তাপ বাইরে গেছে, পৃথিবীর তাপমাত্রা বাইরে গেছে।
আর এই সময় গাছ গাছলার লাকড়ি শুকনা বেশি থাকে, এটা বেশি করে জ্বালাইতেছে, যার কারণে সূর্যের তাপ বাইরে গেছে, পৃথিবীর তাপমাত্রা বাইরে গেছে।
আসলে কি তাই?
আসলে কি তাই?
আসলে কিন্তু তা না।
আসলে কিন্তু তা না।
তাহলে আমাদের দোষ কোথায়?
তাহলে আমাদের দোষ কোথায়?
আমাদের দোষ আল্লাহ বলে দিয়েছেন কামা বি আইদিন নাস, দুই হাতের কামাই।
আমাদের দোষ আল্লাহ বলে দিয়েছেন কামা দুই হাতের কামাই।
যদি এই দুই হাতের কামাই বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে পৃথিবীবাসী
যদি এই দুই হাতের কামাই বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে পৃথিবীবাসী
যেই পরিমাণ গাছ পৃথিবীবাসী পৃথিবী থেকে কেটে ফেলেছে, এই বিগত পনেরো বিশ বছরের মধ্যে যেই পরিমাণ গাছ কাটা হয়েছে, তার টেন পার্সেন্ট গাছ নতুন করে আর লাগানো হয় নাই।
যেই পরিমাণ গাছ পৃথিবীবাসী পৃথিবী থেকে কেটে ফেলেছে, এই বিগত পনেরো বিশ বছরের মধ্যে যেই পরিমাণ গাছ কাটা হয়েছে তার টেন পার্সেন্ট গাছ নতুন করে আর লাগানো হয় না।
গাছ হলো প্রকৃতির ভারসাম্যটাকে রক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া প্রকৃতির ভারসাম্য নিয়ন্ত্রণের জন্য একটা মুখ্য উপায়।
গাছ হলো প্রকৃতির ভারসাম্যটাকে রক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া প্রকৃতির ভারসাম্য নিয়ন্ত্রণের জন্য একটা মুখ্য উপায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কারণে নবীজির কথা তোমরা যদি শুনো, পৃথিবী একদিক দিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, কিয়ামত হচ্ছে।
যার কারণে নবীজির কথা তোমরা যদি শুনো, পৃথিবী একদিকে ধ্বংস হয়ে যাচ্ছে, কিয়ামত হচ্ছে।
নবীজির হাদিস, তোমরা যদি শুনো পৃথিবীতে কিয়ামত সংগঠিত হচ্ছে, একদিক দিয়ে পৃথিবী ধ্বংস হতে হতে আসতেছে, ওই মুহূর্তেও যদি তোমার কাছে সুযোগ থাকে তুমি একটা বৃক্ষরোপণ করে একটা গাছ লাগাইয়ে দিও।
নবীজির হাদিস, তোমরা যদি শুনো পৃথিবীতে কিয়ামত সংঘটিত হচ্ছে, একদিক দিয়ে পৃথিবী ধ্বংস হতে হতে আসতেছে, ওই মুহূর্তে তোমার কাছে সুযোগ থাকে একটা বৃক্ষরোপণ করে একটা গাছ লাগাই দিও।
সুবহানাল্লাহ।
পৃথিবী শেষই হয়ে যাচ্ছে।
শেষই হয়ে যাচ্ছে।
এই মুহূর্তেও যদি পড়ে নবীজির কথা হলো, এই মুহূর্তে হলেও গাছ লাগাও, কারণ পৃথিবীবাসী তোমরা যদি বেঁচে থাকতে হয় তাহলে পৃথিবীতে গাছ থাকতে হবে।
এই মুহূর্তেও যদি পড়ে নবীজির কথা হলো, এই মুহূর্তে হলেও গাছ লাগাও, কারণ পৃথিবীবাসী তোমরা যদি বেঁচে থাকতে হয় তাহলে পৃথিবীতে গাছ থাকতে হবে।
গাছপালা যদি না থাকে পৃথিবীর মানুষ জীবন ধারণ করতে পারবে না।
গাছপালা যদি না থাকে পৃথিবীর মানুষ জীবন ধারণ করতে পারবে না,
খাবার দিয়ে মানুষের জীবন বাঁচে না। শুধু একটা মানুষ একাধারে যদি তিন দিন পানি না খায় সে মানুষটা বাঁচতে পারে।
জীবন বাঁচে না। শুধু একটা মানুষ একাধারে যদি তিন দিন পানি না খায় সে মানুষটা বাঁচতে পারে।
একটা মানুষ যদি অক্সিজেন আপনার বেশি না, এক মিনিট যদি আপনার অক্সিজেন বন্ধ করে দেওয়া হয় বাঁচবেন?
একটা মানুষ যদি অক্সিজেন আপনার বেশি না, এক মিনিট যদি আপনার অক্সিজেন বন্ধ করে দেওয়া হয় বাঁচবেন?
বাঁচা সম্ভব?
বাঁচা সম্ভব?
এই অক্সিজেন কোত্থেকে আসে?
এই অক্সিজেন কোত্থেকে আসে?
গাছ থেকে আসে।
গাছ থেকে আসে।
আমরা গাছ কাটতেছি, গাছ লাগাইতেছি না।
আমরা গাছ কাটতেছি, গাছ লাগাইতেছি না।
গাছ থাকলে প্রকৃতির যে ভারসাম্য, রোদের যে তাপ, তীব্র তাপ আসবে, গাছের পাতাগুলো, গাছের যেই সার্কুলেশন সংশ্লেষণ যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার মাধ্যমে সূর্যের তাপটাকে গাছ শোষণ করে নিয়ে যায়, মানুষের জন্য সহনীয় একটা তাপমাত্রা বজায় রাখে।
গাছ থাকলে প্রকৃতির যে ভারসাম্য, রোদের যে তাপ, তীব্র তাপ আসবে, গাছের পাতাগুলো, গাছের যেই সংশ্লেষণ যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার মাধ্যমে সূর্যের তাপটাকে গাছ শোষণ করে নিয়ে যায়, মানুষের জন্য সহনীয় একটা তাপমাত্রা বজায় রাখে।
এই গাছের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন সহজতর করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন।
এই গাছের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন সহজতর করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি একটু চিন্তা করেন, চোখের সামনে আল্লাহর কথার বাস্তবতা দেখেন।
আপনি একটু চিন্তা করেন, চোখের সামনে আল্লাহর কথার বাস্তবতা দেখেন।
বিজ্ঞানী গবেষণা করে দেখেছে গাছ অতিমাত্রায় কাটার কারণে, কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পাওয়ার কারণে সূর্যের এই অতীব তাপমাত্রা পৃথিবীতে বৃদ্ধি পেয়েছে।
বিজ্ঞানী গবেষণা করে দেখেছে গাছ অতিমাত্রায় কাটার কারণে, কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পাওয়ার কারণে সূর্যের এই অতীব তাপমাত্রা পৃথিবীতে বৃদ্ধি পেয়েছে।
এটা হলো বিজ্ঞানের গবেষণা।
এটা হলো বিজ্ঞানের গবেষণা।
যদি এইটাই ধরে নেই মডেল হিসেবে, বাংলাদেশের কথা একটু চিন্তা করেন,
এইটাই ধরে নেই মডেল হিসেবে। বাংলাদেশের কথা একটু চিন্তা করেন,
বাংলাদেশের কথা একটু চিন্তা করেন, বিগত পাঁচ বছরের ভিতরে দেশের উন্নয়ন হয়েছে, এইটা অস্বীকার করার কোনো কায়দা নাই।
বাংলাদেশের কথা একটু চিন্তা করেন, বিগত পাঁচ বছরের ভিতরে দেশের উন্নয়ন হয়েছে, এটা অস্বীকার করার কোনো কায়দা নাই।
বিগত পাঁচ বছরের ভিতরে দেশের রাস্তাঘাট, পথঘাট, ব্রিজ, কালভার্ট অনেক কিছুর উন্নয়ন হয়েছে, বাট একটা জিনিস ধ্বংস হয়ে গেছে, সেইটা হলো গাছ।
বিগত পাঁচ বছরের ভিতরে দেশের রাস্তাঘাট, পথঘাট, ব্রিজ, কালভার্ট অনেক কিছুর উন্নয়ন হয়েছে, বাট একটা জিনিস ধ্বংস হয়ে গেছে, সেইটা হলো গাছ।
আপনি যদি চিন্তা করেন, আগে যারা সিঙ্গের রোডে যাতায়াত করতেন, আপনি একটু চিন্তা করেন, হেমায়তপুর থেকে নিয়ে হেমায়তপুর থেকে নিয়ে নয়াকান্দি পর্যন্ত এই রাস্তার দুই ধারে হাজার হাজার গাছ ছিল, হাজার হাজার গাছ।
আপনি যদি চিন্তা করেন, আগে যারা সিঙ্গেল রোডে যাতায়াত করতেন, আপনি একটু চিন্তা করেন, হেমায়তপুর থেকে নিয়ে হেমায়তপুর থেকে নিয়ে নয়াকান্দি পর্যন্ত এই রাস্তার দুই ধারে হাজার হাজার গাছ, হাজার হাজার গাছ, একটা গাছ খুঁজে পাবেন এখন?
একটা গাছ খুঁজে পাবেন এখন? বলেন, একটা গাছ খুঁজে পাবেন?
বলেন, একটা গাছ খুঁজে পাবেন?
একটা গাছ খুঁজে পাবেন না।
একটা গাছ খুঁজে পাবেন।
ঢাকা আরিচা মহাসড়ক
ঢাকা আরিচা মহাসড়ক
লেন বৃদ্ধি করা হচ্ছে, রাস্তা প্রশস্ত করা হচ্ছে।
লেন বৃদ্ধি করা হচ্ছে, রাস্তা প্রশস্ত করা হচ্ছে।
এই ঢাকা আরিচা মহাসড়কের পাশে যেই পরিমাণ গাছ কাটা হয়েছে, আর কি গাছ লাগানো হয়েছে?
এই ঢাকা আরিচা মহাসড়কের পাশে যেই পরিমাণ গাছ কাটা হচ্ছে, আর কি গাছ লাগানো হয়েছে?
আমাদের চোখের সামনে দুইটা রাস্তার কথা বললাম, আর বেশি বলা দরকার নেই।
আমাদের চোখের সামনে দুইটা রাস্তার কথা বললাম, আর বেশি বলা দরকার।
এই চোখের সামনে যেগুলো আমরা দেখতেছি এই দুইটার কথা বললাম।
চোখের সামনে যেগুলো আমরা দেখতেছি এই দুইটার কথা বললাম।
এইরকম শত শত হাজার হাজার রাস্তা বাংলাদেশে এক্সটেনশন করা হয়েছে, রাস্তার দুই ধারের গাছগুলোকে কেটে রাস্তা এক্সটেনশন করা হয়েছে, বাট একটা গাছ সেইখানে রোপণ করা হয় নাই।
এইরকম শত শত হাজার হাজার রাস্তা বাংলাদেশে এক্সটেনশন করা হয়েছে, রাস্তার দুই ধারের গাছগুলোকে কেটে রাস্তা এক্সটেনশন করা হয়েছে, বাট একটা গাছ সেইখানে রোপণ করা হয় না।
আর রাস্তাগুলো এখন এমন ভাবে করা হয়েছে, রাস্তাঘাটগুলো এখন এমন ভাবে করা হলো যেই রাস্তার ধারে গাছ লাগাবার মতো আর কোনো অবস্থাও সেখানে নাই।
এখন এমন ভাবে করা হয়েছে, এমন ভাবে করা হলো এই রাস্তার ধারে গাছ লাগাবার মতো আর অবস্থাও সেখানে নাই।
কারণ রাস্তা করছে দুই দিক দিয়ে স্লোপ করে এমন ভাবে ঢালাই করে দিছে যে ওইখানে নতুন করে আর গাছ লাগাবার মতো কোনো সিস্টেমই রাখে নাই।
কারণ রাস্তা করছে দুই দিক স্লোপ করে এমন ভাবে ঢালাই করে দিছে ওইখানে নতুন করে আর গাছ লাগাবার মতো কোনো সিস্টেমই রাখে।
এইভাবে লক্ষ লক্ষ গাছ, লক্ষ লক্ষ গাছ, এই গাছ কি জিন কাটছে না মানুষ কাটছে বলেন?
লক্ষ লক্ষ গাছ, লক্ষ লক্ষ গাছ, এই গাছ কি জিন কাটছে না মানুষ কাটছে বলেন?
না ফেরেশতারা এসে তাই না উঠিয়ে থেকে গেছে?
না ফেরেশতারা এসে তাই না উঠিয়ে থেকে গেছে।
আল্লাহ বলে দিলেন, তোমাদের দুই হাতের কামাই, দুই হাত দিয়ে কামাই করেছো, এই অবস্থাটা তোমরা দুই হাত দিয়ে কামাই করেছো, এই তাপ তোমাদেরকে সহ্য করতে হবে।
আল্লাহ বলে দিলেন, তোমাদের দুই হাতের কামাই, দুই হাত দিয়ে কামাই করেছো, এই অবস্থাটা তোমরা দুই হাত দিয়ে কামাই করেছো, এই তাপ তোমাদেরকে সহ্য করতে হবে।
দ্বিতীয় নম্বরে নবীজির কথা, মানুষের উপরে দুর্যোগ আর দুর্ভোগ তখন বৃদ্ধি পেয়ে যাবে যখন মাজলুম মাজলুমকে সহযোগিতা করার জন্য কোনো মানুষ সেখানে এগিয়ে যাবে না।
দ্বিতীয় নম্বরে নবীজির কথা, মানুষের উপরে দুর্যোগ আর দুর্ভোগ তখন বৃদ্ধি পেয়ে যাবে যখন মাজলুম মাজলুমকে সহযোগিতা করার জন্য কোনো মানুষ সেখানে এগিয়ে যাবে না।
মানুষ যখন জুলুমের শিকার হবে, মাজলুমের বদদুয়ায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে।
মানুষ যখন জুলুমের শিকার হবে, মাজলুমের বদদুয়ায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে, আকাশ বাতাস ভারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নেমে আসবে দুনিয়াবাসীর প্রতি।
আকাশ বাতাস ভারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নেমে আসবে দুনিয়াবাসীর প্রতি। আমরাও সেইটা এখন স্পষ্ট করে দেখতে পাচ্ছি।
আমরাও সেইটা এখন স্পষ্ট করে দেখতে পাচ্ছি।
গোটা পৃথিবীতে দিকে দিকে, রাষ্ট্রে রাষ্ট্রে, বিভিন্ন জায়গায় মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, জুলুমের শিকার হয়ে তাদের ক্রন্দনে, তাদের আহাজারিতে আজকে পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
গোটা পৃথিবীতে দিকে দিকে, রাষ্ট্রে রাষ্ট্রে, বিভিন্ন জায়গায় মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, জুলুমের শিকার হয়ে তাদের ক্রন্দনে, তাদের আহাজারিতে আজকে পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
ওই দীর্ঘশ্বাসগুলো, ওই নিঃশ্বাসগুলোকে আমাদের এই আবহাওয়াটাকে উত্তপ্ত করে দিয়েছে।
ওই দীর্ঘ শ্বাস, ওই নিঃশ্বাসগুলোকে আমাদের এই আবহাওয়াটাকে উত্তপ্ত করে দিয়েছে।
এখনো বোঝার সময় বাকি আছে।
এখনো বোঝার সময় এখনো যদি পৃথিবীবাসী না বুঝতে পারে, পৃথিবীর মানুষগুলো ভাজা ভাজা হয়ে যেতে হবে।
এখনো যদি পৃথিবীবাসী না বুঝতে পারে, পৃথিবীর মানুষগুলো ভাজা ভাজা হয়ে যেতে হবে। এটা দুই হাতের কামাই, গুনাহের ফসল।
এটা দুই হাতের কামাই, গুনাহের ফসল।
আজকে আরব বিশ্বগুলো, মুসলিম রাষ্ট্রগুলো একদিকে খাবার টেবিলে খাবার নিয়ে তারা খাদ্যগুলোকে অপচয় করতেছে, আরেক দিকে ফিলিস্তিনের অভুক্ত শিশুগুলো ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার তাড়নায় জমিনের তাজা ঘাসগুলোকে উঠে উঠে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আরব বিশ্বগুলো, মুসলিম রাষ্ট্রগুলো একদিকে খাবার টেবিলে খাবার নিয়ে তারা খাদ্যগুলোকে অপচয় করতেছে, আরেকদিকে ফিলিস্তিনের অভুক্ত শিশুগুলো ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার তাড়নায় জমিনের তাজা ঘাসগুলোকে উঠে উঠে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
খাবার তাদের সামনে নাই, পানি তাদের সামনে নাই।
খাবার তাদের সামনে নাই, পানি তাদের সামনে নাই।
একদিকে মুসলমান, একদিকে নির্যাতিত ফিলিস্তিন, তাদের আহাজারি, তাদের ক্ষুধার্ত পেট, আরেকদিকে মুসলিম বিশ্বের মানুষের খাবারের অপচয়।
একদিকে মুসলমান, একদিকে নির্যাতিত ফিলিস্তিন, আহাজারি, তাদের ক্ষুধার্ত পেট, আরেকদিকে মুসলিম বিশ্বের মানুষের খাবারের অপচয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোরা খাবারের অপচয় করবি, ওরা খাবার পাবে না, তোদের উপরে আমি এমন নির্যাতন চাপিয়ে দেব, এমন দুর্যোগ দুর্ভোগ চাপিয়ে দেব, তোদের খাবার খাওয়াটাও একটা দুষ্কর হয়ে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোরা খাবারের অপচয় করবি, ওরা খাবার পাবে না, তোদের উপরে আমি এমন নির্যাতন চাপিয়ে দেবো, এমন দুর্যোগ দুর্ভোগ চাপিয়ে দেবো, তোদের খাবার খাওয়াটাও একটা দুষ্কর হয়ে দাঁড়িয়ে যাবে।
বাংলাদেশের এত তাপমাত্রা হওয়ার কথা না, আর সৌদিতে এই সময়ে টানা বর্ষণ বৃষ্টিতে রাস্তাঘাট পথঘাট ডুবে যাওয়ার কথা না,
বাংলাদেশের হওয়ার কথা না, আর সৌদিতে এই সময়ে টানা বর্ষণ বৃষ্টিতে রাস্তাঘাট পথঘাট ডুবে যাওয়ার কথা না,
সৌদিতে বৃষ্টি হওয়ার কথা না এই সময়, এই মুহূর্তে, আর বাংলাদেশে এত পরিমাণ তীব্র তাপমাত্রা হওয়ার কথা না।
বৃষ্টি হওয়ার কথা না এই সময় এই মুহূর্তে, বাংলাদেশে এত পরিমাণ তীব্র তাপমাত্রা হওয়ার কথা
এই দুইটাই আমাদের কামাই, দুইটাই আমাদের গুনাহের ফসল, দুইটাই আমাদের স্টপ থাকার ফসল, দুইটাই জালেমের জুলুমকে সহ্য করে মাজলুমের পাশে না দাঁড়াবার ফসল।
দুইটাই আমাদের কামাই, দুইটাই আমাদের গুনাহের ফসল, দুইটাই আমাদের ইজ্জত থাকার ফসল। জালেমের জুলুমকে সহ্য করে মাজলুমের পাশে না দাঁড়াবার ফসল, এটা আমাদেরকে ভোগ করতে হবে।
এটা আমাদেরকে ভোগ করতে হবে। এই গরম আমাদের ভোগ করতে হবে।
গরম আমাদের ভোগ করতে হবে।
একদিকে মুসলমান যদি তার পেটের ক্ষুধার যন্ত্রণা ভোগ করে তার জীবন যাপন করতে হয়, আরেকদিকে মুসলমানকে এই গরমের তীব্র তাপ সহ্য করে তাকে জীবন ধারণ করতে হবে।
একদিকে মুসলমান যদি তার পেটের ক্ষুধার যন্ত্রণা ভোগ করে তার জীবন যাপন করতে হয়, আরেকদিকে মুসলমানকে এই গরমের তীব্র তাপ সহ্য করে তাকে জীবন ধারণ।
এটা আল্লাহর ফাইসালা।
আল্লাহর ফাইসালা, এই ফাইসালা থেকে বের হওয়ার কায়দা নাই।
এই ফাইসালা থেকে বের হওয়ার কায়দা নাই। আল্লাহ বলেন সে ক্ষুধার যন্ত্রণা ভোগ করতেছে, তুমি তার পাশে দাঁড়াইতেছ না, আজকে তোমাকে তাপের যন্ত্রণা দেব, তোমার পাশে দেখে দাঁড়াবার কে থাকে, কে তোমার পাশে এসে দাঁড়ায় আমি দেখব।
আল্লাহ বলেন সে ক্ষুধার যন্ত্রণা ভোগ করতেছে, তুমি তার পাশে দাঁড়াইতেছো না, তোমাকে তাপের যন্ত্রণা দেবো, তোমার পাশে দিকে দাঁড়াবার কে থাকে, কে তোমার পাশে এসে দাঁড়ায় আমি দেখবো।
পৃথিবীর স্মরণকালের ইতিহাসে বাংলাদেশে এত এই বৃষ্টির জন্য নামাজ হয় না, ঠিক কিনা কন?
ইতিহাসে বাংলাদেশে এই বৃষ্টির জন্য নামাজ হয় না, ঠিক কিনা কর?
বিগত এক সপ্তাহের ভিতরে যেই পরিমাণ ইস্তিসকার সালাত আদায় হয়েছে, গোটা বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ সালাত নামাজ বৃষ্টির জন্য কখনো আদায় হয় না।
এক সপ্তাহের ভিতরে সেই পরিমাণ ইস্তিসকার সালাত আদায় হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ সালাত নামাজ বৃষ্টির জন্য কখনো আদায় হয় না।
এত সালাত আদায় করার পরেও কেন বাংলা জমিনে বৃষ্টি হচ্ছে না, কেন তাপমাত্রা কমতেছে না?
এত সালাত আদায় করার পরেও কেন বাংলা জমিনে বৃষ্টি হচ্ছে না, কেন তাপমাত্রা?
একটু বুঝবার বিষয়।
বুঝবার বিষয়।
মুসা আলাইহিস সালাম ওই সময়ের ভিতরে তীব্র তাপ, বৃষ্টি নাই, অনাবৃষ্টিতে ফসল মাঠ ঘাট সব শুকিয়ে চৌচির।
মুসা আলাইহিস সালাম ওই সময়ের ভিতরে তীব্র তাপ, বৃষ্টি নাই, অনাবৃষ্টিতে ফসল মাঠ ঘাট সব শুকিয়ে চৌচির।
মুসা আলাইহিস সালাম বৃষ্টির জন্য প্রার্থনা করার জন্য উন্মুক্ত মাঠে চলে গেলেন।
মুসা আলাইহিস সালাম বৃষ্টির জন্য প্রার্থনা করার জন্য উন্মুক্ত মাঠে চলে গেলেন।
মাঠে গিয়ে সব সাহাবায়ে কেরামকে নিয়ে বললেন যে আসো আমরা সবাই একসাথে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি বর্ষণ করে দেয়।
মাঠে গিয়ে সব সাহাবায়ে কেরামকে নিয়ে বললেন যে আসো আমরা সবাই একসাথে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি বর্ষণ করে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
নামাজ শুরু হয়ে গেল, দোয়া মোনাজাত শুরু হয়ে গেল।
নামাজ শুরু হয়ে গেল, দোয়া মোনাজাত শুরু হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মুসা আলাইহিস সালামকে সংবাদ পাঠিয়ে দিলেন, মুসা তোমার দোয়ায় কাজ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মুসা আলাইহিস সালামকে সংবাদ পাঠিয়ে দিলেন, মুসা তোমার দোয়ায় কাজ হবে না।
কি হবে না?
কি হবে না?
কিসে কাজ হবে না?
কিসে কাজ হবে না?
একটু কথা খেয়াল করবে, তোমার দোয়ায় কাজ হবে না, নবীর দোয়ায় কাজ হবে না।
একটু কথা খেয়াল করুন, তোমার দোয়ায় কাজ হবে না, নবীর দোয়ায় কাজ হবে না।
এটা কেমন কথা?
এটা কেমন কথা?
কেন কাজ হবে না?
কেন কাজ হবে না?
তুমি যাদেরকে নিয়ে নামাজ আদায় করতেছো, তুমি যাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছো, তুমি যাদেরকে নিয়ে বৃষ্টি চাইতেছো আমি আল্লাহর কাছে, তোমার এই সমবেত মানুষের মাঝখানে একজন আমি আল্লাহর নাফরমান আছে, ওই নাফরমানের কারণেই আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীবাসীকে তোমাদের দোয়া কবুল করে আজকে বৃষ্টি দেব না।
তুমি যাদেরকে নিয়ে নামাজ আদায় করতেছো, তুমি যাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছো, তুমি যাদেরকে নিয়ে বৃষ্টি চাইতেছো আমি আল্লাহর কাছে, তোমার এই সমবেত মানুষের মাঝখানে একজন আমি আল্লাহর নাফরমান আছে, ওই নাফরমানের কারণেই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীবাসীকে তোমাদের দোয়া কবুল করে আজকে বৃষ্টি দেবো।
কয়জন নাফরমান?
কয়জন নাফরমান?
কয়জন?
কয়জন?
একজন।
একজন।
দোয়া করতেছে নবী, নবীর হাতকে আল্লাহ স্টপ করে দিয়ে বলে দিলেন যাদেরকে নেওয়া দোয়া করতেছ এর মাঝখানে একজন নাফরমান আছে, ওই নাফরমান তার নাফরমানের কারণে আমি আল্লাহ বৃষ্টি দেব না।
দোয়া করতেছে নবী, নবীর হাতকে আল্লাহ স্টপ করে দিয়ে বলে দিলেন, যাদেরকে নিয়ে দোয়া করতেছ এর মাঝখানে একজন নাফরমান আছে, ওই নাফরমান তার নাফরমানের কারণে আমি আল্লাহ বৃষ্টি দেব।
আজকে বাংলাদেশের ভিতরে যেই সমস্ত জায়গায় আমাদের বৃষ্টির জন্য আমরা হাহাকার করে নামাজ পড়তেছি, আজকে কি আর বাংলাদেশে একজন নাফরমান?
আজকে বাংলাদেশের ভিতরে যেই সমস্ত জায়গায় আমাদের বৃষ্টির জন্য আমরা হাহাকার করে নামাজ পড়তেছি, আজকে কি আর বাংলাদেশে একজন নাফরমান?
বলেন, একজন নাফরমান?
বলেন, একজন নাফরমান?
মুসা আলাইহিস সালামের সময় ওই সময়ের মতো লক্ষ লক্ষ নাফরমানের দেশ গেছে ভরে।
মুসা আলাইহিস সালামের সময় ওই সময়ের মতো লক্ষ নাফরমানের দেশ গেছে ভরে।
এক নাফরমানের জন্য যদি নবীর হাতকে আল্লাহ ঘুরিয়ে দিয়ে দোয়া কবুল না করেন, তাহলে লক্ষ লক্ষ নাফরমান একসাথে দোয়া করলে আল্লাহ কবুল করবেন কেন?
নাফরমানের জন্য নবীর হাতকে আল্লাহ ঘুরিয়ে দিয়ে দোয়া কবুল না করেন, তাহলে লক্ষ লক্ষ নাফরমান একসাথে দোয়া করলে আল্লাহ কবুল করবেন কেন?
কেন আল্লাহ দোয়া করবেন?
কেন আল্লাহ দোয়া করবেন?
যেই কারণে সেই দিন নবী মুসা আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন স্থগিত করে দিয়ে বলেছিলেন আজকে দোয়া কবুল হবে না, আজকের এই দুই হাজার চব্বিশ সালে এসো, ঠিক সেই কারণেই আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে না।
যেই কারণে সেই নবী মুসা আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন স্থগিত করে দিয়ে বলেছিলেন আজকে দোয়া কবুল হবে না, আজকের এই দুই হাজার চব্বিশ সালে এসো, ঠিক সেই কারণে আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে।
হাজার হাজার লক্ষ লক্ষ নাফরমানের দেশ গেছে ভরে, দোয়া আল্লাহর কাছে কবুল হয় কি করে?
হাজার হাজার লক্ষ লক্ষ নাফরমানের দেশ গেছে ভরে, দোয়া আল্লাহর কাছে কবুল হয় কি করে?
ওই দিন ওই নাফরমান যে নাফরমানি করেছে সে তো বুঝতে পারে যে আমি কি করেছি, আমার অপরাধ কি, আমার কতটুকু অপরাধ।
ওই দিন ওই নাফরমান যে নাফরমানি করেছে সে তো বুঝতে পারে আমি কি করেছি, আমার অপরাধ কি, আমার কতটুকু অপরাধ।
পৃথিবীর কেউ জানুক বা না জানুক, আমরা যার যার সম্পর্কে জানি না, জানি না আমরা আমরা কে কি করেছি, পৃথিবীর কেউ জানুক বা না জানুক আমরা জানি।
পৃথিবীর কেউ জানুক বা না জানুক, আমরা যার যার সম্পর্কে জানি না, জানি না আমরা আমরা কে কি করেছি, কেউ জানুক বা না জানুক আমরা জানি।
মুসা আলাইহিস সালামের সময় ওই মানুষটা বুঝতে পারলো আমি তো এই অপরাধ করেছি, আমি তো আল্লাহর সাথে এই নাফরমানি করেছি।
মুসা আলাইহিস সালামের সময় ওই মানুষটা বুঝতে পারলো আমি তো এই অপরাধ করেছি, আমি তো আল্লাহর সাথে এই নাফরমানি করেছি।
আজকে যদি এই মাঠ থেকে মুসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন, এইখানে যে নাফরমান আছো বের হয়ে যাও, তোমার কারণে দোয়া কবুল হচ্ছে না, তোমার কারণে আল্লাহ বৃষ্টি দিচ্ছে না, তুমি এখান থেকে বের হয়ে যাও।
আজকে যদি এই মাঠ থেকে মুসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন এইখানে যে নাফরমান আছে বের হয়ে যাও, তোমার কারণে দোয়া কবুল হচ্ছে না, তোমার কারণে আল্লাহ বৃষ্টি দিচ্ছে না, তুমি এখান থেকে বের হয়ে যাও।
ওই নাফরমান চিন্তা করতেছে, আল্লাহ এখন যদি এই অবস্থা থেকে আমি বের হয়ে যাই, আমি এই পৃথিবীর মানুষের কাছে আমার মুখ দেখাতে পারবো না, আমি অপমান অপদস্থ হয়ে যাব।
ওই নাফরমান চিন্তা করতেছে, আল্লাহ এখন যদি এই অবস্থা থেকে আমি বের হয়ে যাই, আমি এই পৃথিবীর মানুষের কাছে আমার মুখ দেখাতে পারবো না, আমি অপমান অপদস্থ হয়ে যাব।
আল্লাহ তুমি আমার গুনাহগুলোকে যেইভাবে গোপন রেখেছিলা, আজকে এই পৃথিবীবাসীর কাছে আমাকে আর উন্মুক্ত করে দিও না।
আল্লাহ তুমি আমার গুনাহগুলোকে যেইভাবে গোপন রেখেছিলা, আজকে এই পৃথিবীবাসীর কাছে আমাকে আর উন্মুক্ত করে দিও না।
আমি আমার জীবনের পিছনের সমস্ত গুনাহের জন্য, নাফরমানির জন্য তোমার কাছে তওবা করলাম, তোমার কাছে গুনাহ থেকে মাফ চাইলাম।
আমি আমার জীবনের পিছনের সমস্ত গুনাহের জন্য, নাফরমানির জন্য তোমার কাছে তওবা করলাম, তোমার কাছে গুনাহ থেকে মাফ চাইলাম।
আল্লাহ তুমি আমাকে তওবা কবুল করে এইখান থেকে বেজ্জতি করো না, তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ তুমি আমাকে তওবা কবুল করে এইখান থেকে বেইজ্জতি করো না, তুমি আমাকে মাফ করে দাও।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুনাহ থেকে তওবা করেছেন মুসা আলাইহিস সালাম, দাঁড়িয়ে থাকতে থাকতে সেখানে বৃষ্টির বর্ষণ শুরু হয়ে গেছে।
গুনাহ থেকে তওবা করেছেন মুসা আলাইহিস সালাম, দাঁড়িয়ে থাকতে থাকতে সেখানে বৃষ্টির বর্ষণ শুরু হয়ে গেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তুমি বললা যে এখানকে এখান থেকে ওই নাফরমানকে বের করে না দিলে বৃষ্টি হবে না, আমি তো দেখতেছি এখান থেকে একজনও বের হয়ে যায় নাই, তারপরে তুমি বৃষ্টি দিয়ে দিলা।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তুমি বললা যে এখান থেকে এখান থেকে ওই নাফরমানকে বের করে না দিলে বৃষ্টি হবে না, আমি তো দেখতেছি এখান থেকে একজনও বের হয়ে যায় নাই, তারপরে তুমি বৃষ্টি দিয়ে দিলা।
আল্লাহ বললেন, যার কারণে আমি বৃষ্টি থামিয়েছিলাম ওই মানুষটাই তওবা করে ফিরে আসার কারণে, আমি আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাওয়ার কারণে, নাফরমানি ছেড়ে দেওয়ার কারণে, সামনের জীবনটা সঠিক পথে চলবে এই ওয়াদাবদ্ধ হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এইখানে বৃষ্টি দান করেছি।
আল্লাহ বললেন, যার কারণে আমি বৃষ্টি থামিয়েছিলাম ওই মানুষটাই তওবা করে ফিরে আসার কারণে, আমি আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাওয়ার কারণে, নাফরমানি ছেড়ে দেওয়ার কারণে সামনের জীবনটা সঠিক পথে চলবে এই ওয়াদাবদ্ধ হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এইখানে বৃষ্টি দান করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে আজকের এই দুর্যোগ দুর্ভোগ কামা বিআইদিন নাস, আমাদের দুই হাতের কামাই, আমাদের দুই হাতের কামাই একদিক দিয়ে আমরা গাছপালা কেটে পরিবেশ ধ্বংসের জন্য যা কিছু করা দরকার তার সব কিছু করতেছি।
এই জন্যে আজকের এই দুর্যোগ দুর্ভোগ কামা বিআইদিন নাস, আমাদের দুই হাতের কামাই, আমাদের দুই হাতের কামাই একদিক দিয়ে আমরা গাছপালা কেটে পরিবেশ ধ্বংসের জন্য যা কিছু করা দরকার তার সব কিছু করছি।
আরেকদিকে গুনাহের অন্ত নাই আমাদের।
আরেকদিকে গুনাহের অন্ত নাই আমাদের।
এজন্য এই দুইটা কাজকে আমাদেরকে ছেড়ে দিতে হবে।
এই জন্য এই দুইটা কাজকে আমাদেরকে ছেড়ে দিতে হবে।
একদিক দিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্যে, যে এই গাছ রোপণ করার জন্যে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো একাধিক হাদিসের ভিতরে বলেছেন গাছ রোপণ করার জন্য।
একদিক দিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য, যে গাছ রোপণ করার জন্য আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো একাধিক হাদিসের ভিতরে বলেছে গাছ রোপণ করার জন্য।
নবীজি বলেছেন প্রত্যেকটা গাছ তোমার জন্য দান এবং সদকা হিসেবে তোমার আমলনামার ভিতরে সওয়াব হয়ে যাবে।
নবীজি বলেছেন প্রত্যেকটা গাছ তোমার জন্য দান এবং সদকা হিসেবে তোমার আমলনামার ভিতরে সওয়াব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা চেষ্টা করব বৃষ্টি নামলে যে যেখানে পারি, যে অবস্থায় পারি, আমরা যেন গাছ লাগানোর চেষ্টা করি।
এই জন্য আমরা চেষ্টা করবো বৃষ্টি নামলে যে যেখানে পারি, যে অবস্থায় পারি আমরা লাগানোর চেষ্টা করি।
যে অবস্থায় পারি, যেইখানে পারি, আমরা যেন অন্তত দুই চার পাঁচটা করে গাছ লাগাই।
যে অবস্থায় পারি, যেইখানে পারি আমরা যেন অন্তত দুই চার পাঁচটা করে গাছ গাছ আমরা কাটি, আমরা লাগাই না।
গাছ আমরা কাটি, আমরা লাগাই না। রাস্তাঘাটের পাশে যেখানে সুযোগ আছে সেখানে যেন আমরা গাছ লাগাই।
রাস্তাঘাটের পাশে যেখানে সুযোগ আছে সেখানে যেন আমরা গাছ লাগাই।
বিশেষ করে আমরা যেন তওবা করি, গুনাহ থেকে ফিরে আসি, আর মাজলুমদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি।
বিশেষ করে আমরা যেন তওবা করি, গুনাহ থেকে ফিরে আসি, আর মাজলুমদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, আল্লাহ যেন তৌফিক দান।
আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই আমিন।